আসসালামু আলাইকুম। অশান্তি, দুঃখ সৃষ্টির মূল হচ্ছে আসক্তি, ডিজায়ার, আকাঙ্ক্ষার। এবং ডিজায়ারের দাসত্ব যখন একজন মানুষ করে তখন সে আসক্ত হয়ে যায়। বায়েজিদ বোস্তামির একটি গল্প ইমাম গাজ্জালি করতেন। এক লোক, বায়েজিদ বোস্তামির এক শিষ্য, দীর্ঘদিন ধরে নামাজ রোজা করে এসে বলল যে আমি এত বছর ধরে নামাজ রোজা কাটালাম, আমি তো সুখের সন্ধান পেলাম না, সুখের দেখা পেলাম না। তো বলে যে তুমি এতদিন না তিরিশ বছর না তিনশো বছরও যদি নামাজ রোজায় কাটাও তবুও সুখের দেখা পাবে না। লোক জিজ্ঞেস করলো যে কেন? যে আসলে তোমার স্বার্থপরতা, সেলফিশনেস, তোমার যে স্বার্থপরতা, এই স্বার্থপরতাই তোমার এবং আল্লাহর মাঝখানে দেয়াল তুলে দাঁড়িয়ে আছে। এই স্বার্থপরতা থেকে যদি তুমি বেরোতে পারো, স্বার্থ চিন্তা থেকে যদি বেরোতে পারো, অহম চিন্তা থেকে যদি বেরোতে পারো, তাহলেই তুমি সুখের সন্ধান পাবে।